কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে নবী পড়ে শেষ মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের মেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মনে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী ভাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে হবে না নারে তাকবীর? তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের গড়া নূরের গড়া ওই আকাশের চাঁদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? না রে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগান, নূরের বাগান, এতই আলোময়, সেই আলোয় হলো আতার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশে স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ তুলে তুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল। তোমার নূরের আলো, তোমার নূরের আলো চন্দ্র তারা চলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। আমরা সকলে কেরাত শুনবো। এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে হাওড়া জেলার বিধায়ক পাঁচলা জনাব গুলশান সাহেব, তাকে আমরা একটা সংবর্ধনা তুলে দিচ্ছি, তুলে দিচ্ছেন তুলে দিচ্ছেন কাজী জালালউদ্দিন সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডানকুনির কাউন্সিলর জনাব কল্লোল মহাশয় সাহেব, তাদেরকে মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে মোবারকবাদ জানাই। তাদেরকে একটা ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছেন নিশান সিদ্দিকী, আমির হামজা।
আমি গুলশান স্যারকে বলবো একটু বক্তব্য রাখার জন্য, একটু রাখেন। রাস্তা পুরো জাম হয়ে গেছে, ওখানে প্রশাসন মানুষ যারা আছেন আমি অনুরোধ করবো রাস্তায় কোনো অসুবিধা না হয়, অনেক বাইক রেখেছেন দেখবেন। ঠিক আছে, আমি ভাই সাহেব আপনি কেমন আছেন? জনাব কল্লোল সাহেবকে আমি অনুরোধ করি বক্তব্য রাখার জন্য।
প্রথমে সবাইকে সালাম জানাই, প্রণাম জানাই। প্রতিবারের ন্যায় এবারও কেরাত প্রতিযোগিতা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এত মানুষের ভিড়। মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের কর্ণধার আমাদের সবার শ্রদ্ধেয় এখানে হুজুর তোহা সিদ্দিকী সাহেবের উদ্যোগে এত বড় কেরাত প্রতিযোগিতা প্রত্যেকবারই আমরা আসি। এই ডায়াসের উপর অনেক বিজ্ঞজনেরা উপস্থিত আছেন, তাদের সকলকে সালাম জানাই। শুধু একটা কথাই বলবো যে আজকের এই মহৎ দিনে, এই পবিত্র দিনে আমরা আস্তে আস্তে খুব জ্যাম ছিল, তখনও শুনছিলাম যে গজল শুনলাম, প্রতিযোগিতার মধ্যে বিভিন্ন জায়গায় প্রতিযোগী এসছে, অল ইন্ডিয়া জুড়ে এর একটা আলাদা রকম ভালোবাসা, উল্লাস রয়েছে। এত ভালো তাদের প্রাইজ রয়েছে, সবকিছু নিয়ে প্রতিযোগিতা চলছে। যত দিন যাচ্ছে এই অনুষ্ঠানটা আরো উন্নত থেকে উন্নততর হয়ে উঠছে। আমি একটা কথাই বলি, যে মানুষটার প্রধান উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, আমরা জানি সেই হুজুর তোহা সিদ্দিকী, তোহা সিদ্দিকী সাহেবকে একটা কথাই বলি যে আপনার যে মানুষের জন্য করার যে এই ইচ্ছা, এই আকাঙ্ক্ষা, এইটার জন্য আপনি অনেক দূর হয়তো পাচ্ছেন।